প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থনীতি অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের MAS Economics School এ স্বাগত। তোমরা অনেকেই অর্থনীতি বিষয়টাকে ভয় পাও, আর MAS Economics School এর উদ্দেশ্য হলো তোমাদের সিলেবাসের বিভিন্ন বিষয়সমূহ সহজভাবে উপস্থাপন করে তোমাদের সেই ভয় বা ভীতি দূর করা। আজ আমরা প্রথম বর্ষের basic mathematics বইয়ের অষ্টম অধ্যায় এবং দ্বিতীয় বর্ষের ম্যাথমেটিক্যাল ইকোনমিক্স বইয়ের দ্বিতীয় অধ্যায় Optimization বা কাম্যকরণ এর তেরোতম ক্লাসটি করব। দুটি স্বাধীন চলকের ক্ষেত্রে কাম্যকরণ এর অনেকগুলো ক্লাস আমরা ইতিমধ্যেই করে ফেলেছি। আশা করি ইতিমধ্যেই তোমরা আমার মৌলিক গণিত বইটি সংগ্রহ করে ফেলেছ। যারা মৌলিক গণিত বইটি সংগ্রহ করেছ আর আমার ক্লাসগুলো দেখছো, তারা ঘরে বসেই গণিত সম্পর্কে একটি ভালো ধারণা পাবে ইনশাআল্লাহ। কাম্যকরণ করার পূর্বে তোমাদের অবশ্যই Differentiation বা অন্তরকলন সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। কাম্যকরণ অধ্যায়টা মূলত ডিফারেন্সিয়েশন ক্যালকুলাসের অ্যাপ্লিকেশন অংশ। সুতরাং তুমি যদি ডিফারেন্সিয়েশনে ভালো করে না পারো তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশন অংশটাও ভালো বুঝতে পারবে না। তোমরা যদি আমার চ্যানেলের Differentiation ক্লাসগুলো করো তাহলে আশা করি তোমাদের Differentiation সম্পর্কে একটি ভালো ধারণা হবে। এই অঙ্কটি আমার মৌলিক গণিত বইয়ের নয়শো উনষাট পৃষ্ঠায় এক্সাম্পল বাহাত্তর। এই অঙ্কটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজে দুই হাজার বিশ সালে পরীক্ষায় এসেছে। দেখো এখানে বলা আছে যে একটি একচেটিয়া ফার্মের দুইটি চাহিদা অপেক্ষক দেওয়া আছে। দেখো এই যে এক্স ইকুয়াল একটা চাহিদা অপেক্ষক, আবার ওয়াই ইকুয়াল একটা চাহিদা অপেক্ষক, অর্থাৎ দুইটি দ্রব্য, দুটি দ্রব্যের ক্ষেত্রে এক্স দ্রব্যের ক্ষেত্রে একটা চাহিদা অপেক্ষক এবং ওয়াই দ্রব্যের ক্ষেত্রে আরেকটা চাহিদা অপেক্ষক দেওয়া আছে। আর কস্ট অপেক্ষক দেখো সি সমান সমান একটা ফাংশন দেওয়া আছে। এই ফাংশনটা দেওয়া অবস্থায় আমাকে কি বলছে, মুনাফা সর্বোচ্চ অবস্থায় এক্স ও ওয়াই ইকুয়াল what, তার মানে মুনাফা সর্বোচ্চ অবস্থায় আমার উৎপাদনের পরিমাণ কত, এই মুনাফা সর্বোচ্চ অবস্থায় দাম এবং মুনাফার পরিমাণ কত সেটা আমাকে নির্ণয় করতে বলছে। হ্যাঁ বন্ধুরা, এই অঙ্কটি কিন্তু আমার বইতে করে দেওয়াই আছে, তোমরা আমার বই থেকেই করতে পারবে, তারপরও আমি তোমাদের করে দেবো ইনশাল্লাহ। প্রথমে আমার দেওয়া আছে চাহিদা অপেক্ষক, কি দেওয়া আছে X equal twenty five minus zero point five P X. হ্যাঁ ওকে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কিন্তু এই ফার্ম থেকে যখন মুনাফা অপেক্ষক বের করবা তখন মুনাফা অপেক্ষক বের করতে তোমাকে পাই অপেক্ষক বের করতে হবে, অর্থাৎ প্রফিট বের করতে হবে। ওকে, তাহলে আমাদের পাই বের করতে হবে। পাই পাই কি টিআর মাইনাস টিসি, আমরা জানি টিআর মাইনাস কত টিসি। টিআর কীভাবে বের হয়? টিআর হচ্ছে দাম আর পরিমাণ গুণ করে, কিন্তু এখানে দাম কয়টা?
দেখো দাম কিন্তু দুইটা, অর্থাৎ যেহেতু দুইটা দ্রব্য তাহলে পি এক্স একটা আর একটা কি পি ওয়াই। তাহলে আমাকে টি আর বের করতে হবে কিভাবে জানো? টি আর এক্স বের করতে হবে আমাকে, টি আর এক্স বের করতে হবে কি পি ইন্টু এক্স করে, আবার টি আর ওয়াই বের করতে হবে কত পি ইন্টু ওয়াই করে। তাহলে দুইটা টিআর পাবো এবং এই দুইটা টিআর যোগ করলে কিন্তু আমরা পাবো, অর্থাৎ T R X plus T R Y যোগ করলে যখন এই দুইটা আমরা যোগ করব তখনই আমরা পাবো কি টিআর। এখন খেয়াল করে দেখো আমরা যখন টিআর বের করব তখন এখানে এই পিটা লাগবে, কারণ পি এক্স আর হচ্ছে পি ওয়াই, তাহলে এই পি এক্স এবং পি ওয়াই সরাসরি কি সমীকরণ থেকে আসবে। কোন সমীকরণ থেকে আসবে? চাহিদা সমীকরণ থেকে আসবে। কিন্তু চাহিদা সমীকরণের দিকে তাকাই দেখো এখানে কি পি এক্স ইকুয়াল আছে? না, পি এক্স ইকুয়াল কিন্তু নাই, এখানে কিন্তু এক্স ইকুয়াল ফাংশনটা দেওয়া আছে। হ্যাঁ, এই চাহিদা অপেক্ষক এই এক্স ইকুয়াল থেকে তোমাকে কি করতে হবে? পি এক্স বের করে নিতে হবে। তাহলে আসো আমরা এখন পি এক্স বের করি। দেখো এটা থেকে যদি আমরা পি এক্স বের করি zero point five P X equal twenty five minus X. এখন তুমি পয়েন্ট ফাইভ দিয়ে কী করো, উভয় দিকে ভাগ করে দাও। পয়েন্ট ফাইভ দিয়ে যদি ভাগ করে দাও তাহলে এখানে ফিফটি মাইনাস কত two X. T R X বের করি তাহলে আমরা কি লিখতে পারি পি এক্স ইন্টু এক্স, তাহলে আমরা কি পেয়ে যাব টি আর এক্স। তাহলে কত হয় পঞ্চাশ মাইনাস টু এক্স, দেখো তো ইন্টু কত এক, fifty X minus two X square. তাহলে আমরা পেয়ে গেলাম টি আর এক্স। এখানে কত আছে Y equal thirty minus P Y. Okay, এখানে দেখো পি ওয়াই ইকুয়াল দেখো তিরিশ মাইনাস ওয়াই, ব্যাস আমরা পেয়ে গেলাম টি আর ওয়াই পাই। এবার টি আর মানে কত, ওয়াই দ্বারা গুণ করতে হবে, তাহলে আমি সরাসরি করে ফেললাম এখানে এই যে thirty Y thirty Y minus Y square. এখন টি আর এক্স আর টি আর ওয়াই কী করো, যোগ করো। টি আর এক্স এবং টি আর ওয়াই যদি তুমি যোগ করো তাহলে পেয়ে যাবে এই দেখো fifty X minus two X square. তাহলে দেখো আমরা এখানে টি আর অপেক্ষকটা পেয়ে গেলাম। এখন আমরা কি করব, মুনাফা অপেক্ষক বের করবো। তাহলে করো তো মুনাফা অপেক্ষক pi equal T R minus TC. দেখো এই টি আর মাইনাস কত টিসি, তাহলে আমরা টি আর কত পেয়েছি fifty X minus two X square plus কত থার্টি ওয়াই মাইনাস কত ওয়াই স্কোয়ার, এটা পাইলাম আমরা টি আর। এখন টিসি, এই দেখো টিসি দেওয়া আছে, তাহলে টিসিটা মাইনাস করে দাও, minus X square minus two X Y minus Y square minus twenty. আমরা কি করলাম, পুরো ফাংশনটাকে মাইনাস করে দিলাম। এই দেখো আমরা মুনাফা অপেক্ষকটা পেয়ে গেলাম। দেখো গত ক্লাসে আমরা যেভাবে কাম্যকরণ করেছি এখন এই সেইভাবে এই মুনাফা অপেক্ষকটার কাম্যকরণ করতে হবে। দেখো তো যদি আমরা লিখি মুনাফা সর্বোচ্চকরণের প্রথম শর্তানুসারে কি করব, আমরা এফ এক্স বের করব। দেখো তো এফ এক্স বের করলে কত হয় ফিফটি, এখানে এক্স আছে হ্যাঁ, কত সিক্স এক্স, এখানে এক্স আছে নাই, এখানে এক্স আছে হ্যাঁ, কত মাইনাস টু ওয়াই, এখানে এক্স আছে নাই, এখানে তাহলে জিরো।
Minus six x minus two y equal minus fifty, এই হলো আমার এক নম্বর ইকুয়েশন। এখন এফ ওয়াই বের করো, করো তো এফ ওয়াই, এফ ওয়াই কি, এই এই ফাংশনটাকে ওয়াই সাপেক্ষে আবার আংশিক করবা। হ্যাঁ, ওয়াই সাপেক্ষে যখন আংশিক করবা, দেখো এখানে ওয়াই আছে নাই, এখানে ওয়াই আছে নাই, এখানে ওয়াই আছে, তাহলে কত থার্টি মাইনাস, এখানে ওয়াই আছে হ্যাঁ আছে, তাহলে মাইনাস কত মাইনাস টু এক্স, এখানে ওয়াই আছে হ্যাঁ মাইনাস ফোর ওয়াই ইকুয়াল কত জিরো। এখন তুমি যদি একটু গুছিয়ে লেখো two x minus four y equal minus thirty, এই হলো আমার দুই নম্বর ইকুয়েশন। দেখো এই অঙ্কটি আমার বইতে করে দেওয়া আছে, মনে করো আমি করে ফেললাম। এখানে ওয়াই ইকুয়াল পাইলাম ফোর এবং এক্স ইকুয়াল পাইলাম হচ্ছে সেভেন, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান আমি ধরো সমাধান করে বের করে ফেললাম। তোমরাও এক্স ও ওয়াই এর মান সমাধান করে বের করে। এখন আমাদের দ্বিতীয় শর্ত যাচাই করতে হবে। হ্যাঁ চলো দ্বিতীয় শর্তটা বের করে ফেলি। দেখো তো দ্বিতীয় শর্ত কি, দ্বিতীয় শর্ত একেবারে সহজ, কি এফ এক্স এক্স, ওকে দেখো এফ এক্স এক্স, হ্যাঁ এই এফ এক্স এক্স, তাহলে এফ এক্সটাকে আমরা কি করব আবার এক্সের সাপেক্ষে আংশিক করব। এক্সের সাপেক্ষে যদি তুমি আংশিক করো, দেখো তো এখানে কত আসতেছে মাইনাস সিক্স, আবার এফ ওয়াই ওয়াই, তাহলে এফ ওয়াইটাকে আমাকে আবার ওয়াই সাপেক্ষে করতে হবে, এটা আসতে কত মাইনাস ফোর, এই তাহলে লেস দেন জিরো, এটাও কি লেস দেন জিরো। মুনাফা সর্বোচ্চকরণের দ্বিতীয় শর্তটা আমার পূরণ হয়ে গেল। এখন দেখি আমার অতিরিক্ত শর্তটা পূরণ হয় কিনা। দেখো অতিরিক্ত শর্ত সেটাও লিখবা, হ্যাঁ লিখবা, তো এইভাবে লিখবা অতিরিক্ত শর্ত, হ্যাঁ অতিরিক্ত শর্তটা লিখবা। দেখো অতিরিক্ত শর্তটা যখন লিখবা তুমি তখন কি লিখবা F X X, okay F Y Y গুণ মাইনাস, তুমি মাইনাস দিয়েও লিখতে পারো অথবা এইভাবে যদি লেখো কোনো অসুবিধা নাই, এই যে greater than F X Y তার হোল স্কোয়ার। দেখো এটা এদিকে মাইনাস দিয়ে লেখা যেই কথা আর এই ডান দিকে লেখা কিন্তু সেই একই কথা। আমার বইয়ে করা অঙ্কগুলো দেখলেই বুঝতে পারবা আমি বিভিন্ন সময়ে বিভিন্নটা ব্যবহার করেছি। এর অর্থ হচ্ছে এটা যে বিভিন্ন রকম ব্যবহার করা যায় বা এই বিষয়টা যে একই সেটা তোমাদের বোঝানোর জন্য। সুতরাং তোমরা পরীক্ষার খাতায় একটা পদ্ধতি, তোমরা যখন বাসায় এটা প্র্যাকটিস করবে তখন সবগুলো অঙ্কই একটা পদ্ধতিতে করে ফেলবে। ওয়াই আমরা এখন পেয়ে গেলাম মাইনাস সিক্স একটা, এখানে পাইলাম মাইনাস ফোর গ্রেটার দেন আমার এক্স ওয়াই লাগবে। দেখো তো এফ এক্স ওয়াই লাগবে না, তাহলে এফ এক্স ওয়াই বের করে ফেলো। দেখো তো এফ এক্সটাকে যদি তুমি ওয়াই সাপেক্ষে Differentiation করো, এফ এক্সটাকে ওয়াই সাপেক্ষে করলো কত মাইনাস টু, ওকে এই যে মাইনাস টু আমার হয়ে গেল গ্রেটার দেন জিরো। দেখো একইভাবে মাইনাসে প্লাস হলো টোয়েন্টি ফোর গ্রেটার দেন কত ফোর, তাহলে এখানে যদি twenty four greater than four হয় কত ঘটনা ঠিক আছে না, সত্য তো? তার মানে এই টোয়েন্টি ফোর তো ফোর থেকে বড়, হ্যাঁ তাহলে শর্ত আমার কি হয়ে গেছে, অতিরিক্ত শর্ত যাচাই হয়ে গেছে। মুনাফা সর্বোচ্চকরণের সকল শর্ত পূরণ হয়েছে যখন উৎপাদনের পরিমাণ x equal x equal seven এবং ওয়াই ইকুয়াল কত ফোর একক। পারবা না কথাটা লিখতে? হ্যাঁ পারবা। এখন পি এক্স এর মধ্যে এখন খেয়াল করে দেখো তুমি যে পি এক্স বের করছিলা মনে আছে, এই যে পি এক্স বের করছিলা সেই পি এক্স এর মধ্যে তুমি এই এক্স এর মানটা বসায় দাও, একইভাবে পি ওয়াই এর মধ্যে পি ওয়াই এর মধ্যে তুমি ওয়াই এর মানটা বসায় দাও, তাহলে কি পেয়ে যাবা পি এক্স, অর্থাৎ এক্স দ্রব্যের দাম আর ওয়াই দ্রব্যের দাম পেয়ে যাইবা। দুইটা দ্রব্যের দাম কিন্তু দুই রকমের হবে, যে দাম বৈষম্যমূলক একচেটিয়া কারবার কিন্তু দুটি দ্রব্যের দাম দুই রকমের আসবে, তাই এখানে আসলো, তাই আসলো। সুতরাং এটা বের করবা। একইভাবে এখানে পাই যে ফাংশনটা আছে সেই পাই ফাংশনটার মধ্যে এই যে তুমি যে লম্বা পাই ভ্যাকেশনটা বের করলা, সেই পাই ফাংশনটার মধ্যে পাইয়ের মানটা যদি তুমি বসায় দাও তাহলে পাইও পাইবা। দেখো আমি যখন পাইয়ের ফাংশনে আমার বইতে যখন বসাইছি পেয়েছি কত, দুইশো পনেরো। এই দুইশো পনেরো আমার মুনাফা মান, এ দেখো আমার বইতে সুন্দর করে করে দেওয়া আছে। হ্যাঁ, তাহলে আমার বইয়ে যে অঙ্কগুলো টু ভেরিয়েবল ফাংশনের ক্ষেত্রে যে অঙ্কগুলো করে দেওয়া আছে আমার বইয়ের করা অঙ্কগুলো সব করতে পারবে না? হ্যাঁ, করে ফেলো। যদি তোমাদের কোনো অঙ্কের সমস্যা হয়, তোমরা যদি কোনো অঙ্কে বুঝতে না পারো, আমার বইয়ের পৃষ্ঠা নাম্বার অথবা অঙ্কের এক্সাম্পল নাম্বার লিখে আমাকে মেসেজ করো, আমি করে দেবো ইনশাল্লাহ। আগামী ক্লাসে আমরা থ্রি ভেরিয়েবল ফাংশনের Optimization শিখব। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।